সমস্ত বাংলাদেশের মানুষের, ভারতীয়দের কাছে ক্ষমা চাওয়া উচিত। আমি যদি তোমাকে আক্রমণ করি, তোমাকে অপমান করি, তুমি আমাকে ছেড়ে দেবে? তাহলে
যে দেশেরই পতাকা হোক না কেন, সেটা ভারতের হোক, পাকিস্তান হোক, বাংলাদেশ হোক বা যেখানেই হোক, এইটাকে সম্মান করা প্রত্যেকের উচিত।
কুকুর যদি আপনাকে কামড়ায়, আপনি তো আর কুকুরকে কামড়াতে পারবেন না।
ওরা ভুল করেছে, আমরা এই একই ভুল করলে what is the difference? কোনো ডিফারেন্স নেই। মানে ওরা যদি অন্যায় করে আমি কেন করব? আমি করবো না অন্যায়।
প্রতিবাদ আমার মনে হয় অন্যজনকে অপমান করে না করাই ভালো। নিজের সম্মানটা আর অন্যের সম্মানটা বজায় রেখে করাটাই উচিত, এটাই বলব।
বাংলাদেশিদের থেকে এটাই এক্সপেক্ট করা যায়, আর তো বেশি কিছু আমি এক্সপেক্ট করছি না।
ওটা যদি ওরা করে আমরা গুলোতে একই হয়ে গেলাম, আমাদের সাথে তফাৎটা কি হলো?
জাতীয় পতাকাকে পায়ের নিচে রাখার সেটা একটা অন্যায় নয়, একটা ক্রাইম বলা যেতে পারে।
বাংলাদেশের মতো একটা চুনোপুঁটি দেশ, মানে যাদেরকে শুধু আমরা স্নান করে তাদের পুরো দেশে বন্যা ঘটিয়ে দিতে পারি।
তুমি কেন কারোর পতাকার ওপর তুমি পা রেখে যাবে? এটা যে কোনো দিক দিয়ে দেখো সেদিক দিয়ে ভুল, ভারতীয়রাও ভুল করছে, বাংলাদেশিরাও ভুল করছে।
এইটা করছে, এটা হচ্ছে জাস্ট ওই তালিবানদের মতন একটা কিছু লোক এবং খুব আনওয়াইজনেস, এর মধ্যে কোনো জ্ঞানের কোনো স্তর নেই, অজ্ঞানতা বশত করছে।
সম্প্রতি বাংলাদেশে ভারতের জাতীয় পতাকা অবমাননা নিয়ে কিন্তু তোলপাড় শুরু হয়েছে। এর ফলস্বরূপ কিন্তু ভারতীয়রাও বাংলাদেশের পতাকাকে অবমাননা করেছে। এখন প্রশ্ন হলো, এই প্রতিবাদের ভাষা কতটা যুক্তিসঙ্গত? প্রত্যেকটা দেশেরই কিন্তু পতাকা তার মর্যাদা প্রতীক, এবং সেই পতাকা অবমাননা করা কতটা যুক্তিসঙ্গত? এই বিষয় নিয়ে সাধারণ মানুষ কি বলছেন, চলুন তা শুনে নেব।
কোনো দেশের তোমার জাতীয় পতাকাকে পায়ের নিচে রাখার সেটা একটা অন্যায় নয়, একটা ক্রাইম বলা যেতে পারে। কারণ সেই দেশটাকে অপমান করছি আমরা ডাইরেক্টলি। আর বা অপছন্দ করতেই পারি আমি, কিন্তু তাহলে এই অপমানজনক ব্যাপারটা ঘটাতে পারি না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ওটা তো তাদের ইন্টারনাল ব্যাপার, ওখানে কি হচ্ছে না হচ্ছে আমরা ডিটেলস জানি না, সাধারণ লোক জানি না, বড় নেতারা মন্ত্রীরা হয়তো জানতে পেরে থাকতে পারে। সেই জন্য আমার মত একটাই, মানে সংক্ষেপে এটাই বলবো, একটাই লাইন, যে এটা যারা করেছেন যে কোনো দেশের এগেনস্টেই করুক, এটা কিন্তু একটা ক্রাইমের পর্যায়ে চলে যায়।
ভারতীয়রাও কিন্তু বাংলাদেশি পতাকায় পা দিয়েছে, তার প্রতিবাদ স্বরূপ, এ ব্যাপারে কি বলতে চান?
ভারতীয় নাগরিকও সেটা ওই একই ব্যাপার হবে।
প্রতিবাদ করেছে বাংলাদেশিদের বিরুদ্ধে।
তো তাহলে পতাকাটা কি দোষ করলো? সেটা তো দেশ, দেশের লোক, একটা একটা জনগণ নিয়েই একটা দেশটা তো কারোর একার নয়, সেখানে সুবিধে অসুবিধে ভালো মন্দ সব রকম লোক আছে, সবকিছু আছে। হ্যাঁ, তো কিন্তু সেটা করাটা কিন্তু অন্যায় আমি বলবো। এটা এখন মুশকিল হচ্ছে কি জানো তো, এখন যা কিছু হয় বেশিরভাগটাই পলিটিক্যাল বেসের উপর হয়। তুমি আমি সাধারণভাবে কোনো কিছু অন্যায় প্রতিবাদ করলেও সেটা রাজনীতির একটা রং দিয়ে দেবে যে ও অমুক দলের বলে ওকে এইটা বলেছে। এটা আমাদের এখানে ভীষণভাবে চলে। সেই কারণে আমি আমার স্টেটের সম্বন্ধেও খুব একটা হ্যাপি নই এই কারণে।
রিসেন্টলি যেটা আমি দেখলাম বাংলাদেশে ওই ফ্ল্যাগের উপর দিয়ে এটা দিয়ে আমার কিছু আর বলার নেই। বাংলাদেশিদের থেকে এটাই এক্সপেক্ট করা যায়, আর তো বেশি কিছু আমি এক্সপেক্ট করছি না। তাহলে যত যাই ঝামেলা হোক, ওরা দেশটাই পেয়েছে আমাদের জন্য, তার উপর আমাদের সাথে যদি এরকম করে করাটা উচিত না। সব বাংলাদেশি বাজে আমি বলছি না, কিন্তু ওই জিনিসটা করলেও খুব খারাপ লাগলো দেখে।
এবং ভারতীয়রা কিন্তু প্রতিবাদ স্বরূপ বাংলাদেশের পতাকার উপরে পা দিয়ে চলে গেছে। কি বলতে চান?
এটাও ভুল। দুটো দেশ যখন আছে, তুমি কেন কারোর পতাকার ওপর তুমি পা রেখে যাবে? এটা যে কোনো দিক দিয়ে দেখো, সেদিক দিয়ে ভুল। ভারতীয়রাও ভুল করছে, বাংলাদেশিরাও ভুল করছে। দুটো দেশ আছে, তোমার লোকজনের সাথে ঝামেলা করছো করো না, তুমি পতাকার উপর দিয়ে পা রেখে যাওয়াটা খুব মনে লাগা বিষয়।
আশাহত যে জানি না এটা কি পলিটিক্যাল ওদের টার্গেট। এই মোহাম্মদ ইউনূস তিনি যে এত আনএক্সপেক্টেড, এত লো লেভেলে যে এরকম ওনার প্রকাশটা করে ফেলবেন, আমি কিন্তু ওনার ফ্যান ছিলাম। হ্যাঁ, উনি যখন প্রাইজ পেলেন বা উনি যখন ইকোনমিক্সের উপরে যে এত লড়াই করে উনি যখন ওই ব্যাংকিং ফন্ডটা করেছিলেন, আমি ওনার মোটা আঁকা বই আছে আমার কাছে, পড়েছি, আমি খুব রিগার্ডফুল ছিলাম। কিন্তু এত লো লেভেলে কেন জানি না, আন্তর্জাতিক কোনো চাপ আছে কিনা বা ওরা নিজের পার্সোনাল কোনো কিছু গাছ থেকে করছেন। না, হিন্দু মুসলমান এরকম ব্যাপার না, কারণ আমরা ইরাক ইরানের ছবি দেখছি, দুবাইয়ের ছবি দেখছি, কত সুন্দর তাদের হাই লেভেল মেনটেন করছে, কেমন তো? এই যে প্রসপেক্ট অফ জীবনের যে একটা ফিলোসফি, এইটাই তো আনন্দ, এই প্লেজার, এই আনন্দ।
অনেকে বলছে বাংলাদেশের হিন্দুরা সংখ্যালঘু বলে তাদের উপর খুব অত্যাচার করা হচ্ছে, এটা ব্যাপারে কি বলবেন?
সে হয়তো ওদের একটু কিছু ওদের ট্রিটমেন্টের মধ্যে একটুখানি চাইল্ডিশনেস থাকতে পারে, তবে এটা ওরা ওভারকাম করবে। ওভারকাম করার আমাদের মেরিট আছে, স্পিরিট আছে, ওদের মধ্যে ভালো জিনিস আছে। সেই ভালোটাকে নিয়ে তোমরা প্রশ্রয় দাও। এইটা করছে, এটা হচ্ছে জাস্ট ওই তালিবানদের মতন একটা কিছু কিছু লোক, এবং খুব আনওয়াইজনেস, এর মধ্যে কোনো জ্ঞানের কোনো স্তর নেই, অজ্ঞানতা বশত করছে। হ্যাঁ, এই যীশু খ্রিস্ট যখন বলেছিলেন না যে প্রভু এদের ক্ষমা করে, এরা জানা না কি করছে, ক্রুসিফাই হতে হতে বলেছে না, এই ব্যাপারটা কিন্তু খুব ইউনিভার্সাল, এই স্টেটমেন্টটা এরা অজ্ঞতাবশত করছে।
যারা এই যে কোনো দেশের জাতীয় পতাকাকে মারিয়ে এভাবে যাওয়া, এটা খুবই জঘন্য কাজ। যারা করেছেন খুব জঘন্যতম কাজ করেছেন, এর তীব্র নিন্দা জানাই একজন ভারতীয় হিসাবে।
বাংলাদেশ এবং ভারত, আমরা সবসময় জানি একজন ভারতীয় হিসেবে আমরা মনে করি যে সম্প্রীতির মেলবন্ধনে আমরা বেঁচে আছি এবং আমরা সেটাকে বজায় রেখেছি। কিন্তু বাংলাদেশে যে এই যে নিম্ন মানের একটা রুচির পরিচয় দিয়েছে, ভারতীয় পতাকার উপর দিয়ে হেঁটে যাওয়া এবং একটা কলেজের সামনে রাস্তায় এঁকে দেওয়া, তো এগুলো একজন ভারতীয় হিসেবে আমি তীব্র ধিক্কার জানাচ্ছি এবং সম্প্রীতির মেলবন্ধন যেন আগামী দিনে গড়ে ওঠে সেই আহ্বান আমি জানাবো বাংলাদেশ সরকারের কাছে, যে সরকার এখন আছে। এটাই আমার বক্তব্য।
এবং ভারতীয়রা কিন্তু প্রতিবাদ স্বরূপ বাংলাদেশের পতাকার উপর দিয়ে হেঁটে চলে গেছে।
বাংলাদেশ
বাংলাদেশের পতাকার উপর দিয়ে তারা কিন্তু হেঁটে গেছে ভারতীয়রা প্রতিবাদ জানাতে গিয়ে।
দেখুন, পাঁচটা আঙুল তো সমান নয়, প্রত্যেক মানুষের একটা মানসিক চিন্তা শক্তি থাকে। প্রতিনিয়ত যদি দেখি বাংলাদেশের কাছ থেকে আমরা যে ভারতীয়দের প্রতি তাদের যে বিদ্বেষ তৈরি হয়েছে সেটা যদি থাকে, তাহলে ভারতীয়রা কতক্ষণ নিজেদেরকে ধরে রাখবে? যার ফলে হয়তো কিছু সংখ্যক মানুষ তারা হয়তো সেই সময়টা ভুলে গিয়ে হয়তো তারাও এই প্রতিবাদ করেছে, কিন্তু সেটাও আমি সমর্থন করি না। একজন ভারতীয় হিসেবে আমি মনে করি আমাদের আরো সহনশীলতার সাথে আমাদের এই ব্যাপারটা দেখা উচিত।
শুধু অন্যায় কাজ হয়নি, ভারতের সমস্ত মানুষের 150 কোটি লোককে রীতিমতো অপমান করা হয়েছে। যে বাংলাদেশে 1971 সালে ভারতবর্ষে 3 কোটি মানুষকে এই দেশে খাইয়ে পরিয়ে আমরা রেখেছি, 30 লাখ বাংলাদেশের মানুষকে পাকিস্তানের সেনা হত্যা করেছিল, 4 লাখ বাংলাদেশের মা মাসি দিদিদেরকে পাকিস্তানি সেনারা ধর্ষণ করেছিল। সেখান থেকে ভারতবর্ষ না থাকলে আর বাংলাদেশের একটা মুসলমানও বা একটা সাধারণও বাঁচত না লোকে। এইটা একটা মস্ত বড় কাজ। বাংলাদেশের লোকজন এই ধরনের বেইমানি করলো ভারতের ওপর দিয়ে। ভারতের আজকে সমস্ত চাল, গম, ডাল অত্যাবশ্যকীয় পণ্য, এমনকি বাংলাদেশের যে বস্ত্র বিজনেস, সেই বস্ত্র বিজনেস দাঁড়িয়ে আছে ভারতবর্ষের ওপরে। 90% কাঁচা মাল ভারত থেকে সস্তায় যায় বলেই বাংলাদেশে একটা জামার দাম 20 টাকা থেকে 50 টাকা হতে পারে। সস্তার জামা কাপড় যে পৃথিবীতে বিক্রি করছে, তার মূল সাপ্লাইটাকে দিচ্ছে এই ভারতবর্ষ। সেখানে আমাদের ভারতের পতাকাকে পায়ে দিচ্ছে। একটা ভারতবর্ষের পতাকা মানে কতদিনের, ইংরেজদেরকে যে তাড়ানো হয়েছিল ভারত থেকে, সাধারণ ভারতের সাধারণ মানুষ তারা যেভাবে প্রাণ দিয়েছিল, পতাকাটা সেইভাবে ভারতের গরিমাকে তুলে ধরা হয়েছে। আজকে সবাই যেন দেখে ভারত আজকে সামরিক শক্তিতে পৃথিবীতে মানে চতুর্থ, অর্থনৈতিক শক্তিতে পৃথিবীতে পঞ্চম। তাহলে ভারতবর্ষে বাংলাদেশের মতো একটা চুনোপুঁটি দেশ, মানে যাদেরকে শুধু আমরা স্নান করে তাদের পুরো দেশে বন্যা ঘটিয়ে দিতে পারি, তাহলে এগুলো ভারতের পতাকাকে পা দেওয়া অত্যন্ত অন্যায়। সমস্ত বাংলাদেশের মানুষের, ভারতীয়দের কাছে ক্ষমা চাওয়া উচিত।
ভারতীয়রা তো বাংলাদেশের পতাকার উপর পা দিয়েছে।
না না, কোথাও দেয়নি, কোথাও দেয়নি, পা দিয়ে কখনো করেনি। তো আমি যদি তোমাকে আমি আক্রমণ করি, তোমাকে অপমান করি, তুমি আমাকে ছেড়ে দেবে? তাহলে
দুঃখজনক অ্যাকচুয়ালি এটা হওয়াটা, কারণ যতই হোক আমরা বাংলার মানুষ, এটা আমাদের কাছে অপমানজনক বটে, এটাই বলবো। ভারতীয়রা কিন্তু বাংলাদেশের পতাকার উপর পা দিয়েছে, প্রতিবাদ স্বরূপ কি বলছে? প্রতিবাদ আমার মনে হয় অন্যজনকে অপমান করে না করাই ভালো, নিজের সম্মানটা আর অন্যের সম্মানটা বজায় রেখে করাটাই উচিত।
I think এই হেট্রেডটা যেটা আসছে, যে কোনো হেট্রেড ফ্রম যে কোনো কমিউনিটি, এই হেট্রেডটা আসছে কারণ তারা অলরেডি সেই অপারেশনটা অলরেডি তারা ফেস করেছে। যে কোনো কমিউনিটির প্রতি হেট্রেড, যে কোনো রিলিজিয়াস কমিউনিটি হোক, যে কোনো কমিউনিটির প্রতি এরকম হেট্রেড, যে পতাকার উপর হেঁটে যাওয়াটা, এটা তো ওরা একান্তই এটা ডেফিনেটলি চাইবে না যে ইন্ডিয়া খারাপ, এরকম ওরা বলতে চাইবে না। কিন্তু যে অপারেশনটা তারা ফেস করেছে, ইনফ্যাক্ট এটা আমরা বিভিন্ন কান্ট্রিজের ক্ষেত্রেও আমরা দেখে থাকছি, কোনো কমিউনিটি যখন আহত হয়, একটা ডিরেক্ট আঘাত যখন পায় যে কোনো একটা ডমিনেন্ট কমিউনিটি থেকে, তখন তাদের এটা একটা সাইকোলজিক্যাল রিয়াকশন। এটা প্রত্যেকটা আমাদের এটা বুঝতে হবে যে এটা বড় রিয়াকশনারি, অ্যান্ড এটা যারা মানে পাওয়ার ডাইনামিক্স যারা সব থেকে বেশি বেটার কন্ট্রোল করতে পারে, তারা এই সব ন্যারেটিভ গুলোকে নিজেদের মতন করে হেট্রেড হিসেবে, ন্যাশনাল হেট্রেড হিসেবে তুলে ধরতে চাইছে। আমি এটাই মনে করছি।
এবং ভারতীয়রা কিন্তু বাংলাদেশের পতাকার উপর দিয়ে হেঁটে গেছে, প্রতিবাদ স্বরূপ। কি বলতে চান?
আগেন রিয়াকশনারি, এইসব রিয়াকশন দেখুন যা হচ্ছে পার্থক্য এক্স্যাক্টলি এটাতে পার্থক্য তো মানে এইভাবে বোঝা যায় না যে সাধারণ জনগণ এই পার্থক্যটা চাইবে না, সাধারণ জনগণ শুধু রিয়াকশনের ওপর এটা করবে।
তাহলে ভারত
কারণ পাবলিক যে সাধারণ জনগণ, আমি ইনক্লুডেড, এটা আমি মনে করি যে কারো ন্যাশনাল সেন্টিমেন্ট হার্ট হলে সে সেটার প্রতি রিয়াকশন দেবে, কিন্তু এই রিয়াকশন এরকম একটা রিয়াকশনারি ফেজে চলে না গিয়ে আমরা যদি জিনিসটাকে খুঁটিয়ে দেখি, আমরা যদি জিনিসটাকে একটা স্ট্রাকচারাল অপারেশন যদি আমরা দেখতে পারি যে কোনো একটা কমিউনিটির ওপর যখন একটা খুব টার্গেটেড ভায়োলেন্স যখন করা হয়, তখন সেটার রিপারকাশনস কি কি হতে হবে, সেই রিপারকাশনস এর জন্য কোনটা জিনিসটাকে সলিউশন মানে সলভ করবে এবং কোনটা জিনিসটাকে আরো এগিয়ে নিয়ে যাবে, এই বিবেচনাগুলো তো করতে হবে না, সেটা রিয়াকশনের উপর যারা ডিপেন্ডেন্ট থাকবে তারা করতে পারবে।
আমরা একটা এমনিতেও একটা কিছু পড়ে থাকলে অন্তত পক্ষে সেগুলোকেও সরিয়ে রাখি, সেখানে পতাকা পড়ে থাকলে সেখানে পা দেবো বা যারা দিয়েছে আর কি, সেটা কিছু বলার নেই।
এবং তার প্রতিবাদ হিসেবে ভারতীয়রাও কিন্তু বাংলাদেশের পতাকার উপর পা দিয়েছে।
একদম একদম আমি সেটা বলছি, সেটা আমি বলতে যে দেশেরই পতাকা হোক না কেন, সেটা ভারতের হোক, পাকিস্তানের হোক, বাংলাদেশ হোক বা যেখানেই হোক, এটা সম্মান করা প্রত্যেকের উচিত। সেটা আমি ভারতীয় বলে বা তারা বাংলাদেশি বলে যে তারা আমাদেরটা করবে আমরা তাদেরটা করবো সেটা নয়। এটা আমাদের কোনো দেশের ফ্ল্যাগের উপর কোনো রেষারেষি বা এইসবগুলো করা উচিত নয় আমার যা মনে হয়।
এরকম ভাবে কোনো ন্যাশনাল ফ্ল্যাগের ওপর দিয়ে পা দিয়ে চলে যাওয়া, সেই জিনিসটা তো মানে কোনোদিনই ভালো হতে পারে না। মানে সেটা তাদের নিজস্ব কোনো আক্রোশ থাকতেই পারে, সেটাকে অন্যভাবে দেখানো উচিত ছিল। রেসপেক্ট বলেও তো একটা জিনিস হয়, সেই জিনিসটাকে দেখানো উচিত ছিল বলে আমার মনে হয়। মানে এটা কখনোই ঠিক হয়নি।
এবং ভারতীয়রা কিন্তু বাংলাদেশের পতাকার উপর পা দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
ভারতীয়রা বাংলাদেশের পতাকার উপর পা দিয়েছে, প্রতিবাদ স্বরূপ। কি বলবেন?
না, একদমই তাই। মানে সেটা যদি প্রোটেস্টের একটা রূপ হয়ে থাকে, সেটাও কোনো মতেই বা একদমই সেটাকে সাপোর্ট করা যায় না।
জনগণ যে কোনো দেশে, যে কোনো রাজ্যের, যে কোনো ভাষাভাষীর তার পতাকার ওপর তার একটা নিজস্ব মানে একটা আবেগ, ভালোবাসা, শ্রদ্ধা এই সমস্ত থাকে। এখন এই যেগুলো যারা করছে এগুলো ওদের দেখা উচিত যে এই ধরনের ঘটনাটা তো মানে ভয়ঙ্কর, এতে তো একটা বিরূপ প্রতিক্রিয়া হবে। এইগুলো যেগুলো হচ্ছে এগুলো মানে খারাপ হচ্ছে, এগুলো তো ঠিক না। সাধারণ মানুষ এগুলো চায় না, সাধারণ মানুষ এগুলো চায় না। ওদের দেশের সরকারের এগুলো কঠোরভাবে করা উচিত। এবং বাংলাদেশে তো হিন্দুদের উপর প্রবলভাবে অত্যাচার হচ্ছে, সদ্য মানে ধর্মনিরপেক্ষতা ভণ্ডামি করে তো লাভ নেই। সাধারণ মানুষ এগুলো বোঝে না। হিন্দুদের উপর যেগুলো হচ্ছে এগুলো না হওয়াটাই কাম্য। এবার হিন্দুদের নিয়ে যারা হিন্দুদের সেন্টিমেন্ট নিয়ে সুরসুরি করে রাজনীতি করে তারা তাদের মতো করবে, তারা তাদের থেকে ফায়দাও তুলবে। কিন্তু এটা দুদেশেরই মানে সরকারের উচিত এই নিয়ে আলাপ আলোচনা বসা, এটাকে কঠোরভাবে বন্ধ করা। হ্যাঁ, এগুলো সমস্ত কাম্য নয় যে আমাদের এখানে ওদের চিকিৎসা করতে দেওয়া হবে না, এগুলো তো কোনো কথা না। যারা করছে তারা করছে, একেবারে যারা সাধারণ মানুষ, চিকিৎসার অধিকার তো সবার, সেটা তো মানে কেড়ে নেওয়াটা মানে কোনো রকম দিক থেকেই তো মানে মানবিক বলুন যা কিছু বলুন, সবকিছুর পিছনে তো মানুষ, মানুষের মানবিকতা মানে কি, তো সেটা তো ইকুয়াল একটা ভালোবাসা।
সমস্ত কিছুর ঊর্ধ্বে, সমস্ত রকমের সংকীর্ণতা, অশিক্ষা, হ্যাঁ, এই সমস্ত কিছুর ঊর্ধ্বে। এবার ওদের আমরা চিকিৎসা করতে দেবো না, এগুলো যেগুলো হচ্ছে খুব বাজে জিনিস হচ্ছে।
করে ফেলে, তার মানে একটা দেশকে কখনো দায়ী করা যায় না। হয়তো সেটা একটা সেই মুহূর্তে হয়তো তাদের মধ্যে একটা ইম্পালস কাজ করেছে, তার মানে এটা আমরা কখনো বলতে পারি না যে বাংলাদেশের সমস্ত মানুষ আমাদের এগেনস্টে। এবং এখানে আমার ভীষণভাবে মনে হয় একটা সাম্প্রদায়িক একটা ইন্ধন যোগানো হচ্ছে এই দুই দেশের মধ্যে সম্প্রীতিটাকে নষ্ট করার জন্য। এটা নিয়ে কোনো বিরূপ প্রতিক্রিয়া দেওয়ার কথাই নয়। তার মানে এটা আমি বলছি না যে আমাদের দেশের পতাকাকে পায়ে করা হয়েছে বলে আমি সেটাকে খুব সমর্থন করছি, তা নয়। কিন্তু এখানে এমনভাবে এটাকে ইনস্টিগেট করা হচ্ছে যেটা আমাদের দুই দেশের মধ্যে সম্পর্কটাকে নষ্ট করার জন্য যথেষ্ট। আমি সেটাকে সমর্থন করি।
এরকম সাধারণত হওয়া উচিত না। প্রত্যেক দেশের পতাকাকে যে কোনো দেশের নাগরিকের মর্যাদা দেওয়া উচিত এবং সম্মান দেওয়া উচিত। আমি আমার দেশের পতাকাকে যেমন সম্মান দেব, অন্য দেশের পতাকাকেও ওরকমভাবেই সম্মান দেবো। তারা একটা স্বাধীন রাষ্ট্র, আমরাও স্বাধীন রাষ্ট্র।
ভারতীয়রা কিন্তু এই প্রতিবাদ স্বরূপ বাংলাদেশের পতাকার উপর দিয়ে পা দিয়েছে।
না, এটা না করলেই ভালো হতো। কারণ কেউ যদি একটা বাজে কাজ করে, কুকুর যদি আপনাকে কামড়ায়, আপনি তো আর কুকুরকে কামড়াতে পারবেন না, তাড়িয়ে দেবেন বা প্রতিকার নেবেন, সেটা করলেই ভালো হতো।
যে যার দেশের পতাকার উপর অন্য দেশের লোক যদি পায়ে মারিয়ে যায়, তা কারো ভালো লাগে সেটা?
এবং ভারতীয়রা কিন্তু বাংলাদেশের পতাকার উপর পা দিয়ে দিয়েছে প্রতিবাদ স্বরূপ।
সেটা ঠিক করেনি, ওটা অসভ্যতামি হয়েছে আর একটা। ওটা যদি ওরা করে আমরা গুলোতে একই হয়ে গেলাম, আমাদের সাথে তফাৎটা কি হলো? তারা যেটা করছে ওদেশে, তারা যেটা অসভ্যতামি যেটা আর কি, আর আমরা যদি সেটা করি তো একই হয়ে গেলাম, তাহলে সেখানে তফাৎটা কোথায় হলো, তাই না? এটা খুব ব্যাপার, খারাপ ব্যাপার, এটা ইন্টারন্যাশনালি এ নিয়ে কথাবার্তা চলছে।
আমাদের দেশের পতাকা আমরা সম্মান করি, মায়ের মতো সম্মান করি। সুতরাং এটাকে আমি খুব একটা ভালো চোখে দেখছি, ভালো ভাবছি না এটা। হ্যাঁ, এটার প্রতিহিংসার স্বরূপ এটা করেছে, ঠিক আছে। তো
এবং কিছুদিন এরপর ভারতীয়রাও কিন্তু সেই বাংলাদেশের পতাকার মধ্যে পা দিয়েছে প্রতিবাদ স্বরূপ।
সেটা পরে ঘটনা হয়েছে, তো পরে আগে তো আমাদের ন্যাশনাল ফ্ল্যাগটা বের করে যেত না, তার সেটাও অন্যায়, সেটাও অন্যায়।
বাংলাদেশের পতাকার উপর পা দেওয়া কি?
কোনো দেশের জাতীয় পতাকাকে পা দিয়ে তাড়িয়ে দেওয়া উচিত না, তাতে দেশকে অসম্মান জানানো হয়। এটা আমি প্রতিবাদ করি।
এটা খুবই অন্যায় হয়েছে, এইটুকুই। ডেফিনেটলি
এবং তার প্রতিবাদ স্বরূপ ভারতীয়রাও কিন্তু বাংলাদেশের পতাকার
না, সেটা একদমই, মানে ওরা যদি অন্যায় করে আমি কেন করব? আমি করবো না অন্যায়। সো সেটা আমার মতামত। ওরা করেছে যেটা করেছে, ভুল করেছে, কিন্তু তার পরিবর্তে বাংলাদেশের ফ্ল্যাগ আমি পায়ে মারাবো না। I will never do that.
ভারতীয়রা তো করেছে।
ভারতীয়রা করেছে, আমার তাদের সম্বন্ধে কিছু বলার নেই। তাদের বুঝতে হবে প্রায়োরিটিটা কি। যদি ধর্ম বেশি ওর, মানে ওরা যদি মনে করে বাংলাদেশ করেছে বলে আমি করবো, যা ইচ্ছা করুক, তাহলে তো কিছু জিনিস মিটবে না, সমাধান তো হবে না। ওরা ভুল করেছে, আমরা এই একই ভুল করলে what is the difference? কোনো ডিফারেন্স নেই।
আপনারা দেখতেই পেলেন আমরা কিন্তু একাধিক মানুষের সাথে কথা বলে নিলাম, প্রত্যেকেই কিন্তু একই কথা বললেন, কোনো দেশেরই কিন্তু জাতীয় পতাকা অপমান করা উচিত নয়। আর আপনারা আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানান, এইভাবে কোনো দেশের পতাকাকে অপমান করে প্রতিবাদ করা উচিত কিনা।